বছর আপনাদের সমর্থন, আস্থা ও ভালোবাসা নিয়ে
রেকর্ডিং সুমন রেকর্ডিং সুমন।
আরো শক্তিশালী, আরো আধুনিক, আরো ধ্বনিময় এক নতুন রূপে। আজকের এই মাঠে আমরা শুরু করতে চলেছি এক নতুন সাউন্ড অভিজ্ঞতা, স্পিকার চেক। কিন্তু তা শুধু চেক নয়, এটা হলো আমাদের নতুন অনুভূতি, যা আপনাদের হৃদয়ে গিয়ে স্পর্শ করবে। আজ থেকে
রেকর্ডিং সুমন রেকর্ডিং
সুমন সাউন্ড নয়, এটা অনুভূতি। এইটা আমার বন্ধুদের হৃদয় থেকে বেরিয়ে আসা সেই নাম,
রেকর্ডিং সুমন রেকর্ডিং সুমন।
আপনারা সবাই প্রস্তুত হয়ে যান, কারণ আজকের সাউন্ড শুধু কানে যাবে না, হৃদয়ে গিয়ে লাগবে। প্রথমে আমরা ভোকালটা শুনে নিই।
ছিল না তো আশা, আর বেশি তোমাদের জন্য। সরে সরে আছি তাই সবারই তা জানাই। তোমাদের কাছে এসে আমি যে ধন্য, আর কিছু চাই না, শুধু চিরদিন পাই যেন তোমাদের শুভকামনা, শুভকামনা।
এবারে হাই ফ্রিকোয়েন্সি এর পালা।
তাল তরঙ্গ, তাল তরঙ্গ মিউজিক সেন্টার।
এবারে
রেকর্ডিং সুমন রেকর্ডিং সুমন।
দুর্ধর্ষ বেস টেস্ট করে নিই।
রেকর্ডিং সুমন রেকর্ডিং সুমন। রেকর্ডিং সুমন রেকর্ডিং সুমন।
গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
আচ্ছা। ও হো হো,
ধীরে ধীরে চালাবো, কোথাও না ফেলাবো।
সত্যি?
ধীরে ধীরে চালাবো, কোথাও না ফেলাবো।
আচ্ছা।
যেমন অন্য ধারে না যাই ঢুকে।
রেকর্ডিং সুমন রেকর্ডিং
গাড়ি চালাবো, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
গাড়ি চালাস না একে বাঁকে, গাড়ি চালাস না একে বাঁকে।
কেনে কেনে?
তুই লোক দেখে চালাবি, হরন তুই বাজাবি।
ওহো।
রেকর্ডিং সুমন রেকর্ডিং সুমন।
তুই বাজাবি, আচ্ছা ব্রেক মারে লাগাস না ট্রাকে।
আচ্ছা, গাড়ি চালাবো, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
গাড়ি চালাস না একে বাঁকে, গাড়ি চালাস না একে বাঁকে।
কেনে কেনে?
রেকর্ডিং সুমন রেকর্ডিং সুমন। রেকর্ডিং সুমন রেকর্ডিং সুমন। রেকর্ডিং সুমন রেকর্ডিং সুমন। রেকর্ডিং সুমন রেকর্ডিং সুমন।
তুই জড়াই ধরে থাকবি বসে, ভয় করিস না। আমার গাড়ি চালা দেখে তুই লাজে মরিস না, সুজনি লাজে মরিস না।
রেকর্ডিং সুমন রেকর্ডিং সুমন।
পরের গাড়ি পাই তুই
রেকর্ডিং সুমন রেকর্ডিং সুমন।
রাস্তায় যায় তুই ব্রেক মারিস না, সজনা ব্রেক মারিস না, বুঝলি?
রেকর্ডিং সুমন রেকর্ডিং সুমন।
তুই জড়াই ধরে থাকবি বসে, ভয় করিস না।
না না।
আমার গাড়ি চালা দেখে তুই লাজে মরিস না।
রেকর্ডিং সুমন রেকর্ডিং সুমন।
পরের গাড়ি পাই তুই ফুটান দিস না, মাঝ রাস্তায় যায় তুই ব্রেক মারিস না, সজনা ব্রেক মারিস না।
আচ্ছা। করিস না তুই হচর পচর, জানাই আছে গাড়ির বোতল। করিস না তুই হচর পচর, জানাই আছে গাড়ির বোতল। ও তোর শাড়িটাই উঠাই ধরবি, নইলে ঢুকে যাবে গাড়ি চালাবো, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
রেকর্ডিং সুমন রেকর্ডিং
আচ্ছা ঠিক আছে।
গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
ওই মা, গাড়ি চালাস না একে বাঁকে, গাড়ি চালাস না একে বাঁকে।
কেন?
রেকর্ডিং সুমন রেকর্ডিং সুমন। রেকর্ডিং সুমন রেকর্ডিং।
Suman recording, Suman recording, Suman recording, Suman recording, Suman
বকবকায়ে চালাস না তুই সহায়
recording, সুমন রেকর্ডিং,
ঠিক আছে।
চালালে তুই গাড়ায় ঢুকাবি, সজনা গাড়ায় ঢুকাবি।
আস্তে চালালে গাড়ি মজা কি আর পাবি, তখন গাড়ি থেকেই নামিয়ে গেলে পরে পস্তাবি, তুই পরে পস্তাবি।
রেকর্ডিং, সুমন রেকর্ডিং, রেকর্ডিং, সুমন রেকর্ডিং, সুমন
বকবকায়ে চালাস না তুই সহায় চালাবি, বেবতরে চালালে তুই গাড়ায় ঢুকাবি,
রেকর্ডিং, সুমন রেকর্ডিং, সুমন।
আস্তে চালালে গাড়ি মজা কি আর পাবি, তখন গাড়ি থেকে নামিয়ে গেলে পরে পস্তাবি।
এই নতুন গাড়ি মজা
রেকর্ডিং, সুমন রেকর্ডিং, সুমন
এই নতুন গাড়ি মজা পাইয়ে চালাস না তুই খচখচায়ে, গাড়ি ফুটে গেলে কবির বলবি কাকে?
গাড়ি চালাবো, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
বড় গাড়ি চালাস না একে বাঁকে, গাড়ি চালাস না একে বাঁকে।
না গো না, ধীরে ধীরে চালাবো, কোথাও না ফেলাবো। আমি ধীরে ধীরে চালাবো, কোথাও না ফেলাবো, যেমন অন্য ধারে না যাই ঢুকে।
ওই মা,
গাড়ি চালাবো, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
গাড়ি চালাস না একে বাঁকে, গাড়ি চালাস না একে বাঁকে।
না গো না,
এই লোক দেখে চালাবি, হরন তুই বাজাবি।
রেকর্ডিং, সুমন রেকর্ডিং, সুমন
চালাবি, হরন তুই বাজাবি, আজকা ব্রেক ভেঙে লাগাস না তাকে।
গাড়ি চালাবো, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
আচ্ছা। গাড়ি চালাস না
রেকর্ডিং, সুমন রেকর্ডিং, সুমন
গাড়ি চালাস না একে বাঁকে।
গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
ওই মা। গাড়ি চালাস না একে বাঁকে, গাড়ি চালাস না একে
রেকর্ডিং, সুমন রেকর্ডিং,
গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
গাড়ি চালাস না একে বাঁকে, গাড়ি চালাস না একে বাঁকে।
গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে।
রেকর্ডিং, সুমন রেকর্ডিং, সুমন।